হ্যালো এভরিওয়ান, আমি মর্নিংয়ে অল বডি যে এক্সারসাইজগুলো করি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তাহলে দেখে নেওয়া যাক। হেডটা নিয়ে আপ ডাউন করি, এটা টেন বার কমপ্লিট করবে, তাতে ভালো হবে। ঘাড়ের জন্য তিনটে এক্সারসাইজ ধীরে ধীরে করবে। যাদের ঘাড়ের যন্ত্রণা করে আর কম্পিউটার ঘাঁটে, ফোন ঘাঁটে, বই পড়ে, এমনি ঘাড়ে কোনো ক্ষেত্রে ঘুমোতে গিয়ে যদি লেগেও যায়, এই তিনটে এক্সারসাইজ যদি রেগুলার করতে পারে তো তাদের এই ব্যথা যন্ত্রণা থেকে মুক্ত পাবে। ঘাড়টা একদিকে ক্লকওয়াইজ অ্যান্ড অ্যান্টি ক্লকওয়াইজ, একবার ডান দিকে একবার বাম দিকে ঘোরাতে হবে ধীরে ধীরে।
Five, six, seven, eight, nine, ten.
ঘাড়ের জন্য আমি যে তিনটে এক্সারসাইজ তোমাদের দেখালাম, এটা তোমরা দু সপ্তাহ করে দেখো। তোমাদের যদি নিজে থেকেই উপকার না বুঝতে পারো, যাদের যন্ত্রণা করে তারাই এই ব্যায়ামটা করলে তার উপকার বুঝতে পারবে। আমি আমি রেগুলারই করি মর্নিংয়ে, আর আমি যা যা এক্সারসাইজ করি তোমাদের সঙ্গে সেগুলোই শেয়ার করলাম। তোমরা এই এক্সারসাইজটা করো, আর যদি উপকার পাও তা প্লিজ কমেন্ট করে জানিও। আর ধীরে ধীরে করবে, ফার্স্ট টাইম যারা এক্সারসাইজটা করবে তারা একটু ধীরে ধীরে করার চেষ্টা করবে, কেননা দ্রুত করাটা উচিত হবে না, কেননা যারা ফার্স্ট টাইম ব্যায়ামগুলো করবে তাদের জন্যই বলছি। আর ব্যায়ামগুলো করলে তার উপকার তারা নিজেরাই বুঝতে পারবে। দু সপ্তাহ রেগুলার করে যাও। হাত দুটো সামনে এবং পেছনে clockwise and anti clockwise ten বার করে, সামনে টেন বার পেছনে টেন বার করে কমপ্লিট করলে সেটা খুবই ভালো হবে। আর যারা এই এক্সারসাইজটা করবে ফার্স্ট টাইম, তারা রানিং না করে খুব স্লোলি বা ধীরে ধীরে করার চেষ্টা করলে তাদের পক্ষে খুবই ভালো।
Three, four, five, six, seven, eight, nine, ten. হলো একটু relax. One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty. এই
তো এই এক্সারসাইজগুলো রেগুলার তোমরা করো। আর belly fat and side fat এটা তো কমবেই। আমি যা যা এক্সারসাইজ দেখিয়েছি এগুলো রেগুলার তোমরা করতে থাকো বন্ধুরা, দু সপ্তাহের মধ্যে তোমরা নিজেরাই ফলাফল বুঝতে পারবে।
Three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty. আমি টোয়েন্টি বার করলাম, এটা চল্লিশ বারও করতে পারো বা ষাট বারও করতে পারো।
এক একটা স্টেপ কুড়ি বার বা ষাট বার করে কাউন্ট করে করলে সেটা তোমাদেরই ভালো হবে। রেগুলার এটা মর্নিংয়ে করো। আমি মর্নিংয়েই এই এক্সারসাইজগুলো করি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। Belly fat and side fat তো কমবেই।
One, two, Three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty.
এই ব্যায়ামটা সবার জন্যই, বিশেষ করে মা মাসিদের জন্য, যাদের তো মা হয় তাদেরকেও বলছি, এই যাদের কোমর যন্ত্রণা করে, ধীরে ধীরে এই ব্যায়ামটা রেগুলার করতে থাকো, কাউন্ট বাড়াও, দশ বা কুড়ি করতে পারলে খুবই ভালো হবে। একবার clockwise and anti clockwise ten বার করে হোক, টোয়েন্টি করে হোক, এটা তোমরা নিজেরা করেই কাউন্ট করো। আমি তো টোয়েন্টি করেই করি, ব্যাক সাইড অ্যান্ড
আবার ব্যাক সাইডে টু থ্রি ফোর ফাইভ সিক্স।
এক টানা দু সপ্তাহ এই ব্যায়াম দুটো করে দেখো, পরপর যে দুটো ব্যায়াম, একটা হচ্ছে এই কোমর ঘোরানো আর একটা আপ ডাউন করা, তো এটাও টোয়েন্টি করে কমপ্লিট করলে খুব ভালো হয়। সেটা কুড়ি মিনিট করে নিজেদেরকে সময় দিতে হবে, যে কোনো টাইম, মর্নিং হোক বা ইভিনিং হোক, এই দুটো টাইম সকাল বিকেল যে কোনো একটা টাইম বের করে কুড়ি মিনিট করে নিজেদের জন্য অন্তত ব্যায়াম করো করো, সেটা তোমাদের জন্য খুবই ভালো হবে।
ফ্যাটটা সেটা কমে যাবে। এগুলো রেগুলার করতে হবে। এক্সারসাইজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, সেগুলো রেগুলার দেখতে থাকো আর আমাকে ফলো করো।